সাভার আশুলিয়ায় জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী শিক্ষা প্রতিষ্ঠান ও শহীদ পরিবারের সংবর্ধনা জানিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন। বেলা 12টায় বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনের সেমিনার কক্ষে এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এর আগে সকাল 11টায় মুখে লাল কাপড় বেঁধে র্যালি বের করে অনুষ্ঠানে অংশ নেওয়া শিক্ষক শিক্ষার্থীরা। সংবর্ধনা অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বসবাসকারী যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন তাদের নিয়ে স্মৃতিচারণ ও ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। এ সময় সাভারের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, শিক্ষক, শিক্ষার্থী ও শহীদ পরিবারের সদস্যরা আবেগঘন বক্তব্য রাখেন। জুলাইকে ধারণ করতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এমন উদ্যোগের প্রতি কৃতজ্ঞতা জানান তারা। একই সাথে জুলাইয়ের শহীদদের মহান আত্মত্যাগ ধারণ করে রাখতে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক, আবাসিক হল, স্থাপনার নামকরণ জুলাই শহীদদের নামে করার দাবি জানান। এছাড়া জুলাইয়ে আহতদের ভবিষ্যৎ নিরাপত্তা, চিকিৎসা নিশ্চিত সহ জুলাই চেতনা রক্ষার মাধ্যমে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করেন উপস্থিত শিক্ষক, শিক্ষার্থী ও শহীদ পরিবারের সদস্যরা। Nazarbd, Ashulia, Dhaka.